কাতুকুতু বুড়ো কবি সুকুমার রায় আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার কুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতু কুতুর কল্পি খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিদ ঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না সে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবু তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় গায়ের উপর দেয় লম্বা পালক লয়ে কেবল বলে কেষ্টদাসের পিসি বেস্ত খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর পিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়ো বাঁকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্ট প্রহর গাইতো পিসি আওয়াজ করে মিহি মিহিম বাকুম ভৌ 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 চিহি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে তোমায় দিয়ে সুরসুড়ি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমায় কিচ্ছুতে নাই ছুটি